Afternoon, চলে আসলাম তোমাদের সামনে। একটু আসতে দেরি হয়ে গেছে, একটু না বলতে গেলে অনেকটাই, সারা দিনের রাতবেলা চলে গেছে। তো সকাল থেকে অনেকটাই ব্যস্ত ছিলাম। আর আজকে তো ভাবছিলাম যে চলে যাব বলে পুরী, কিন্তু যেতে পারলাম না। তো কালকে সকালবেলা যেমন করে হোক আমাকে বেরোতে হবে এখান থেকে। ছেলে বলেছে নিয়ে গিয়ে ছেড়ে দেবে বাস স্ট্যান্ড পর্যন্ত, ওখান থেকে চলে যাব। কালকে সারা রাত ঘুমাইনি, তো ভাবলাম আজকে ঘুমটা না দিলে আর ভালো লাগবে না। তো ওই জন্য আজকে রান্না বান্না সব কিছু শেষ করলাম। ছেলের আজকে দুটো থেকে পরীক্ষা, এ সরি ডিউটি, দুটো এগারোটা। তো আমাকে সেই হিসেবে তাড়াতাড়ি করে রান্না করতে হলো। রান্না করে দিলাম, ও খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে। আমি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম। এবার বিকেলবেলা যাচ্ছি, জামা কাপড়ও শুকাইনি, আজকের ভেজা জামা কাপড় শুকাইনি, যাচ্ছি এখন ছাদে একটু জামা কাপড় শুকাবো। আর তোমরাও যাবে আমার সঙ্গে ছাদে, তো চলো যাওয়া যাক। আর হ্যাঁ, রাত্রেবেলা শুধু রুটিটাই করবে, বাকি ওর ঘরের জিনিসপত্রগুলো কৌটো ফৌটো তো সব ঢুকিয়ে গোছাগুছি করে দিয়ে আমাকে রেডি করে দিতে হবে, যেন ও খুঁজলে সব পায়। তো চলো তাহলে যাওয়া যাক। এবার একটু ছাদে যাব, আগে জল খেয়ে নিই, মুখ ধুয়ে নিই, তারপরে একদম ছাদে যাব।
তো ফ্রেন্ডস চলে আসলাম ছাদে। আর এই যে ছাদে আসতেই একটা প্লেন দেখতে পাচ্ছ, ছাদে আসতেই একটা প্লেন দেখতে পেলাম। এই যে যাচ্ছে দেখো। ওমা বৃষ্টি পড়ছে আবার, বুঝতে পারছি না কেন। আমার উপরে দু চার ফোঁটা বৃষ্টি পড়লো, দেখতে পাচ্ছ তোমরা? আমি তো চোখেই দেখে দেখতে পাই না, বেরিয়ে চলে গেল। হঠাৎ দেখছি বৃষ্টি পড়ছে, দু এক ফোঁটা বৃষ্টি পড়ছে, ব্যাপারটা কি গো? আমি জামা কাপড় শুকাতে আসলাম এখনই। তো চলো আগে জামা কাপড়গুলো শুকিয়ে নিই, তারপরে আমি জানি এখন রোদের মধ্যে কেউ ছাদে থাকবে না, তো ওই জন্যই আসলাম রোদের ছাদের মধ্যে। চলো জামা কাপড়গুলো শুকিয়ে নিই তাহলে।
ওই দেখো, ওই দূরে দেখছো, ওদিকে বৃষ্টি পড়ছে কিন্তু অলরেডি ধোঁয়া হয়ে রয়েছে, বৃষ্টি পড়ছে। আর এখানে আমাদের টুপ টুপ করে পড়তে শুরু করলো, মেঘও ডাকছে ওই সাইডে, ঠিক আছে, ওই সাইডে মেঘও ডাকছে। তো যাই হোক, আজকে দিনের বেলা আসলাম। আর এই বিল্ডিংটা তো খুব লোভনীয় বিল্ডিং। দিনের বেলা আসলাম, কত সুন্দর সুন্দর বাড়ি ঘর, ইস দারুণ লাগছে। হয়তো ভাববে যে দুপুরবেলা রোদের মধ্যে পাগলের মতন ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, এটা সত্যি, আমি জানি এখন দুপুরবেলা কেউ থাকবে না ছাদে, সেই জন্যই আসা। কিসের একটা শব্দ হচ্ছে, দারুণ হাওয়া দিচ্ছে, তাই না? খুব সুন্দর হাওয়া দিচ্ছে। রোদও উঠেছে, হালকা রোদ আছে এখন। আর চারটে তো বাজতেই চললো, আর আমি তখন থেকে ছাদেই বসে আছি, কারণ আমাকে ওই জামা কাপড়গুলো নিয়ে যেতে হবে। যদিও জানি শোকাবে না, আমাকে আবার রাত্রেবেলা একটু আসতে হবে। তো আজকে ইচ্ছা আছে রাত্রেবেলা একটু ছাদে এসে তোমাকে তোমাদেরকে রাতের ভিউটা দেখানোর জন্য। তো দিনের বেলার ভিউটা একটু ভালো করে দেখিয়ে দিই তোমাদের, চলো। তো দেখিয়েছি, ভিউটা তো দেখানো হয়ে গেছে যখন বৃষ্টি পড়ছিল তখন। রাত্রেবেলাটা আরেকবার দেখাবো, ঠিক আছে? এবার ঘরে যাই, ওগুলো কীরকম শুকাচ্ছে শুকাক, আমি একটু গিয়ে ঘর ফর ঝাড় দিই, ছেলে সব জিনিসগুলো গোছাগুছি করে দিই, তারপরে আবার আসবো। হুম, শোকায়নি এখনো ভেজা, কখন শুকাবে কে জানে। তো এখন চটাপট কাজগুলো শেষ করে নিই। মেন হচ্ছে এই জিনিসপত্রগুলো গোছাবো, কৌটো ফৌটোতে গুছিয়ে সব রাখতে হবে। বাসন আছে, বাসন মাজবো, ঘর ঝাড় দেবো, অনেক কাজ বাকি। চলো চটাপট করে ফেলি তাহলে সব। গুড ইভিনিং ফ্রেন্ড, চলে আসলাম আবার তোমাদের সামনে। আরেকবার চা চা গরম করছি, খাবো। তো এটা ইভিনিং টাইম টাইমের চা, এই যে। তো চলো চাটা খেয়ে নিই, আবার ছাদে। এরকম হাওয়া কার না ভাল লাগে, যেমনটি এখন আমার ভাল লাগছে। খোলা আকাশের নিচে দাঁড়িয়ে আছি ছাদের উপরে, আর দারুণ হাওয়া দিচ্ছে, উফ খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। আর এই পাশে দেখো বিল্ডিংটা, দেখেছো? তুলনা নেই। আর চারিদিকে শুধু ঘর বাড়ি ঘর বাড়ি, শুধু ঘর বাড়ি। কি হাওয়া দিচ্ছে, বাপরে বাপ।
প্রচণ্ড হাওয়া দিচ্ছে, খুব ভাল লাগছে। এখনও ছাদের মধ্যে কেউ আসেনি, তাই আমি চলে এসেছি, ওই জন্য একটু বকবক করতে পারছি, কেউ আসলে হয়তো আর বকবক করতে পারবো না। আর জামা কাপড়গুলো শুকাইনি, এখনও ভেজাই রয়েছে, শুকাইনি, শুকিয়ে যাক। খুব সুন্দর লাগছে। এখানেই বসলাম, ছেলে বললো তুমি ছাদে চলে যাও, ছাদে গিয়ে বসো। ভাত তো রান্না হয়ে গেছে, শুধু রুটিটাই করবো, আর তরকারি তো রয়েছে। তো ভাবলাম চলো ছাদেই চলে আসি, তাই চলে আসলাম। আহ কি সুন্দর হাওয়া, পুরীতে কোথায় পাই এই হাওয়াটা? আর যদিও পাই ওই যে সমুদ্র পাড়ে নোনা হাওয়া, যেটা কি কোনো কাজেই লাগে না, সেই হাওয়াটা বরং ক্ষতি করে আমার শরীরের জন্য। দারুণ লাগছে। কিছুক্ষণ আগেই দেখলাম প্লেনটা এই পাশ দিয়ে ঘুরে গেল, আবার ওই এই পাশে ছিল, এই পাশ থেকে রাউন্ডিং দিয়ে এই যে এখানে আসলো। দেখো লাইট দিচ্ছে কিরকম, দেখেছো? সত্যি জীবনে কোনো দিন চড়তে পারবো মনে হয় না। অনেক স্বপ্ন আছে যে এটার মধ্যে একবার চড়বো, আকাশ দেখবো, শুধু টাটাই করি, চড়তে পারবো কিনা জানি না। এটা অদ্ভুত, মানে ঘুরে এক প্যাক ঘুরে তারপরে গেল, এটাই হয় আর কি। আমি তো চড়িনি কোনো দিন, তাই জানি না, এটা ঘুরেই গেল। তো চলো ফ্রেন্ডস এবার যাই, গিয়ে একটু রুটিটা করব, রুটিটা করে দরকার হলে আবার আসবো ছাদের উপরে, কেমন? চলো ফ্রেন্ডস, হয়ে গেল আমার রুটি, রুটি করা হয়ে গেছে, এই যে কমপ্লিট, আর কিছু করা নেই, তরকারি তো রয়েছে মোটামুটি। আর এটা ঠান্ডা হয়ে গেলে নিচে রাখবো, ব্যাস কাজ এবার কমপ্লিট। তো চলো ফ্রেন্ডস, ভাবছি যে আজকের ভিডিওটা বেশি বাড়াবো না, আজকের ভিডিওটা শেষ করে দেবো। ফিরে আসবো আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। আর কালকের ভিডিওটা হবে আবার ভুবনেশ্বর থেকে পুরী জার্নি। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। মনটা ভালো লাগছে না, ছেলেটাকে ছেড়ে যেতে ইচ্ছে করছে না। আছি বলে একটু রিল্যাক্স হয়ে খাওয়া দাওয়া করছে, সেটাও ওর অসুবিধায় পড়বে, কি খাবে কি করে থাকবে কে জানি, ভগবান জানে। খুব টেনশন ভুগছে ও এখন। তো চলো
ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।